2019 সালের 14ই ফেব্রুয়ারি জম্মু কাশ্মীরের পুলওয়ামা হাইওয়েতে একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে, যা গোটা দেশকে কাঁপিয়ে দেয়। এই নৃশংস হামলার ফলে প্রায় 40 জন সিআরপিএফ জওয়ান শহীদ হন। এই ভিডিওতে আমরা জানতে চলেছি পাকিস্তান এই হামলায় কিভাবে হাত রেখেছিল এবং ভারত কিভাবে এর প্রতিশোধ নিয়েছিল। 14ই ফেব্রুয়ারি 2019 সালের সকাল, পুলওয়ামা উপত্যকা তখন ছিল শান্ত, তুষারপাতে ঢাকা চারপাশ এবং তার মধ্যেই সিআরপিএফের প্রায় 2400 জওয়ান ছুটি কাটিয়ে ফিরছিলেন তাদের কর্তব্যে। প্রচণ্ড ঠান্ডা এবং টানা তুষারপাতের কারণে নির্ধারিত সময়ে পৌঁছানো সম্ভব হয়নি, ফলে তাদের কনভয়ের কর্মসূচি কিছুটা পিছিয়ে যায়। সংখ্যায় বেশি হওয়ায় এবং সময়ের চাপে ওই দিন আর্মার্ড ভেহিকেলের বদলে ব্যবহার করা হয় সাধারণ বাস, যা হয়তো ভবিষ্যতের জন্য বড় একটা ভুল হয়ে দাঁড়ায়। এই বিশাল কনভয়টি যাচ্ছিল গাজীগুন্ড হয়ে, এমন এক রুট যা আগে থেকেই চিহ্নিত ছিল উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা হিসাবে। তাই নিয়ম অনুযায়ী আগে থেকেই চলছিল রোড ওপেনিং পার্টি বা আরওপি এর নজরদারি, যারা প্রতিটি স্পর্শকাতর স্থান সুরক্ষিত করার দায়িত্বে থাকে। কিন্তু কোনো এক ফাঁকে সেই নজরদারির চোখ ফাঁকি দিয়ে ছায়ার মধ্যে লুকিয়েছিল পাকিস্তান সমর্থিত দুই জঙ্গি। তাদের লক্ষ্য ছিল একটাই, এই বিশাল কনভয়। আর ঠিক যখন কনভয়টি পৌঁছালো বিস্ফোরণ স্থলে, এক বিকট শব্দে কেঁপে ওঠে গোটা উপত্যকা। এক আত্মঘাতী বিস্ফোরণে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায় 40টি তাজা প্রাণ। এই ঘটনা শুধু একটি সন্ত্রাসী হামলা ছিল না, এটা ছিল ভারতের হৃদয়ে এক জঘন্য আঘাত। এই নরকীয় হামলার পেছনে ছিল দুজন চিহ্নিত জঙ্গি, সাকির বসির এবং আদিল আহমেদ দার। তাদের প্রস্তুত করা হয়েছিল পাকিস্তানে বসে থাকা হ্যান্ডেলারদের নির্দেশে। দিনের পর দিন চলেছে মানসিক প্রস্তুতি, বোমা বানানোর প্রশিক্ষণ আর আত্মঘাতী মিশনের পরিকল্পনা। 14ই ফেব্রুয়ারির সকালে সাকির বশির একটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। NH 44 হাইওয়েতে আজ একটি বিশাল সিআরপিএফ এর কনভয় চলাচল করবে। এই হামলার পরিকল্পনা নূতন ছিল না, বহুদিন ধরেই তারা অপেক্ষা করছিল সুযোগের অপেক্ষায়, কিন্তু টানা তুষারপাতের কারণে পূর্ববর্তী কয়েকদিন কোনো কনভয়ের রওনা দেয়নি। আসছিল সেই দিন, আজই হবে প্রতিশোধের দিন, এমনটাই বিশ্বাস করেছিল তারা। সাকির বসির একজন ভারতীয় নাগরিক, কাশ্মীরের স্থানীয় বাসিন্দা। সে জানত তার বাড়ি থেকে ওই হাইওয়েতে পৌঁছাতে তিনটি পথ আছে। প্রথম দুটি রাস্তা ছিল কড়া পুলিশের টহল, ব্যারিকেড আর নজরদারি, কিন্তু তৃতীয় রাস্তা একটা নির্জন কাঁচা পথ, যেখানে ছিল না কোনো নজরদারি, না কোনো বাধা। ঠিক সেই পথেই বেছে নেয় সে। দুপুর 2টো আদিল আহমেদ দার তার এক সঙ্গীকে নিয়ে বেরিয়ে পড়ে একটি 71 নম্বর নীল মারুতি ইকো গাড়িতে। প্রায় 1 ঘন্টা ধরে গাড়ি চালিয়ে বিকেল 3টে 10 মিনিটে তারা পৌঁছে যায় একটি নির্দিষ্ট জায়গায়, যেখান থেকে শ্রীনগর হাইওয়ে ছিল মাত্র 500 মিটার দূরে। তাদের মিশনের শেষ মুহূর্ত চলে এসেছে। তার হাত কাঁপছিল উত্তেজনায়, হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল প্রতি সেকেন্ডে। সামনেই ছিল কনভয়, আর সেই সাথে ইতিহাসে লেখা হতে চলেছিল ভারতের এক বেদনাদায়ক অধ্যায়।
এটাই ছিল সেই মোড় যেখানে ভাগ হয়ে যায় পথ। এবার থেকে আদিল একাই সামলাবে মিশনের শেষ অধ্যায়। শাকির বশির এখানে থেমে যাওয়ার কথা, কিন্তু যাওয়ার আগে আদিল নিজের হাতের ঘড়িটি খুলে তার হাতে দিয়ে বলেছিল, এটা তোমার কাছে আমার একমাত্র স্মৃতি হয়ে থাকবে। চোখে ছিল অদ্ভুত এক উন্মাদনা, কণ্ঠে এক অশরীরী ঠান্ডা। খুদা হাফিজ। এই বলে বিদায় জানিয়ে আদিল চালিয়ে দেয় সেই ৭১ নম্বর নীল গাড়িটি, যার ভেতরে আগে থেকেই রাখা ছিল প্রায় ২০০ কেজির RDX। সে জানত এই মিশনে ফিরে আসার কোনো প্রশ্নই নেই, আর যদি কোনো কারণে ব্যর্থ হয় তাহলে তার পকেটে ছিল একটি পিস্তল, যার গুলি হবে তার শেষ আত্মরক্ষা। জওয়ানদের হাতে ধরা পড়ার চেয়ে নিজের মৃত্যু বেছে নেবে সে। একই সময়ে পুলওয়ামার হাইওয়ে ধরে এগিয়ে আসছিল সিআরপিএফের বিশাল কনভয়। তাদের একটি বাসে বসে থাকা জওয়ান হঠাৎ লক্ষ্য করেন একটি নীল গাড়ি প্রবল গতিতে ধেয়ে আসছে তাদের দিকেই। সেনা সোহানলাল, যিনি হাইওয়ের নিরাপত্তায় ছিলেন, পরিস্থিতির গভীরতা বুঝে সঙ্গে সঙ্গে রাইফেল তুলে গাড়ির দিকে গুলি চালাতে শুরু করেন। কিন্তু সময় তখন বড্ড কম ছিল। কিছু মুহূর্তের মধ্যেই সেই গাড়িটি প্রচণ্ড গতিতে এসে ধাক্কা মারে কনভয়ের পঞ্চম বাসটির গায়ে। আর ঠিক পর মুহূর্তেই ঘটে যায় একটা ভয়ঙ্কর ধ্বংসাত্মক বিস্ফোরণ, যার শব্দে কেঁপে ওঠে পুরো উপত্যকা, আর বাসটি তা কার্যত টুকরো টুকরো হয়ে যায়। ধোঁয়ার কুণ্ডলী, ছিটকে পড়া দেহ, রক্ত আর শূন্যতা। সেই দিন শুধু ৪০টি প্রাণের মৃত্যু হয়নি, সেদিন কেঁপে উঠেছিল ভারতের অন্তরাত্মা। বিস্ফোরণের তীব্রতা ছিল এমন যে কেবল একটি বাস নয়, আশেপাশের বহু গাড়িও চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বিস্ফোরণের শব্দ ছড়িয়ে পড়ে কয়েক মাইল দূর পর্যন্ত। মুহূর্তে কেঁপে ওঠে গোটা পুলওয়ামা উপত্যকা। পার্শ্ববর্তী ঘরবাড়ির জানলাগুলো ভেঙে পড়ে, আকাশে ছড়িয়ে পড়ে ধোঁয়া, ধ্বংসস্তূপ আর আতঙ্ক। এখানে শহীদ হন প্রায় ৪০ জন সিআরপিএফ জওয়ান, তার মধ্যে ছিলেন নিরাপত্তা অফিসার সোহানলালও। ২০০ কেজি RDX বিস্ফোরক প্রয়োগের ফলে দেহের অঙ্গ প্রত্যঙ্গ খুঁজে পাওয়া যায়নি বললেই চলে। ঘটনাস্থলে পড়েছিল শুধুই সেনাদের ছিন্ন বিচ্ছিন্ন জুতো, মোবাইল ফোন আর ছিটকে পড়া ব্যাজ। এই নৃশংস হামলার দায় স্বীকার করে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ। তারা প্রকাশ করে একটি ভিডিও, যেখানে আদিল আহমেদ দার নিজের মুখে বলে, আমি ২০১৮ সাল থেকেই এই হামলার পরিকল্পনা করছি। যখন তোমরা এই ভিডিও দেখবে আমি তখন জান্নাত থাকব। এই ভিডিও দেখার পর পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। পরদিন সকাল প্রতিটি সংবাদপত্রের শিরোনাম ছিল একটাই, পুলওয়ামা, জাতির হৃদয়ে রক্তাক্ত ছুরি। টেলিভিশনে ভেসে ওঠে শহীদদের ছবি। সামরিক ব্যান্ডের তালে তালে চলছিল মরদেহ বহন। প্রতিটি শহর, প্রতিটি গ্রাম শোক আর প্রতিশোধের আগুনে জ্বলছিল একসাথে। সেদিন ভারত শুধু জওয়ান হারায়নি, হারিয়েছিল তার গর্ব, তার আত্মবিশ্বাস, তার সন্তানসম। কিন্তু ভারত থেমে যায়নি। এই হামলার প্রতিশোধ যে হবেই তা ঘোষণা করেছিল শুধু সেনাবাহিনী নয়, সমগ্র ভারতবর্ষ। এই ঘটনার জবাব কিভাবে দিয়েছিল ভারত, কি ঘটেছিল বালাকোটে? পুলওয়ামার সেই রক্তাক্ত দিনে শুধু শহীদ হননি ৪০ জন জওয়ান, শহীদ হয়েছিল ভারতের ধৈর্য। সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ, সেনাবাহিনী সবাই এক কণ্ঠে বলেছিল, এই হামলার জবাব চাই, এবার নয়, ঠিক এখনই। 26শে ফেব্রুয়ারি 2019 রাত 2টো বেজে 30 মিনিট, পুলওয়ামা হামলার ঠিক 12 দিন পর ভারতের আকাশে উড়ে যায় 14টি মিরাজ 2000 যুদ্ধবিমান। তাদের মিশন ছিল একেবারে পরিষ্কার, পাকিস্তানের বালাকোটে থাকা জয়সি মোহাম্মদের ঘাঁটিগুলি সম্পূর্ণভাবে ধ্বংস করে ফিরে আসা। রাত 3টে 15 মিনিটে শুরু হয় বোমাবর্ষণ। আকাশের গর্জনে আর মাটির কম্পনে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় সন্ত্রাসের ঘাঁটি। এই অপারেশনে প্রায় 400 সন্ত্রাসী ধ্বংস হয়। এটা ছিল 40 জন শহীদের রক্তের প্রতিদান। যুদ্ধবিমানগুলো ভারতের আকাশসীমায় ফিরছিল, ঠিক তখনই দুটি পাকিস্তানি এয়ারক্রাফট তাড়া করে ভারতের ফাইটারদের। মিশনের শেষ ভাগে পেছনে ছিলেন এক সাহসী পাইলট, উইং কমান্ডার অভিনন্দন বর্তমান। হঠাৎই পাকিস্তানের যুদ্ধবিমান সরাসরি হামলা চালায়। ভয়ঙ্কর ডগফাইটে অভিনন্দনের মিগ-21 জেট গুলি খেয়ে আকাশেই ভেঙে পড়ে। তবে সময় মতো বেরিয়ে এসে প্যারাশুটে অবতরণ করে অভিনন্দন। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি অবতরণ করেন পাকিস্তানের সীমান্তের ভিতরেই। পাকিস্তানের স্থানীয় কিছু লোক তাকে ধরে ফেলে। এরপর শুরু হয় এক নাটকীয় মোড়। পাকিস্তানের সেনাবাহিনী অভিনন্দনকে নিজের হেফাজতে নিয়ে নেয়। দেশ জুড়ে আতঙ্ক, প্রশ্ন, ক্ষোভ। ভারত কি এবার যুদ্ধের দিকে এগোচ্ছে? এই খবর যখন পৌঁছায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, তিনি পাকিস্তানকে জানিয়ে দেয় এক স্পষ্ট হুঁশিয়ারি, আমাদের একজন জওয়ানের শরীরে যদি এক ফোঁটাও রক্ত ঝরে, তবে আগামীকাল পাকিস্তান সূর্য দেখতে পাবে না। এই হুঁশিয়ারির প্রভাব এতটাই তীব্র ছিল যে পাকিস্তান সরকার চাইলেও আর কিছু করতে পারেনি। বিশ্বজুড়ে কূটনৈতিক চাপ, ভারতের প্রতিরক্ষা অবস্থান আর দেশের অভ্যন্তরে গর্জে ওঠা 140 কোটি জনরোষ, সব মিলিয়ে বাধ্য হয় 1 মার্চ 2019 অভিনন্দনকে নিরাপদে অক্ষত অবস্থায় ভারত সরকারকে ফেরত পাঠাতে। পুলওয়ামা হামলা ছিল ভারতের বুকে এক রক্তাক্ত আঘাত, কিন্তু সেই আঘাতের জবাব দেওয়ার ভাষা ভারত জানত। এই হামলার পর ভারত শুধু প্রতিশোধ নেয়নি, ভারত ইতিহাস গড়েছিল। বালাকোটের আকাশে ভারতীয় যুদ্ধবিমানগুলো শুধু বিস্ফোরণ ঘটায়নি, তারা প্রমাণ করেছিল ভারত কখনো ভয় পায় না আর ভুলেও ক্ষমা করে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওতে।